নমস্কার, আমি Pritam Sengupta, Grow Capital India Trading স্কুলে আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমত আপনাদের মধ্যে অনেক কোশ্চেন আসে, যেটা হচ্ছে মার্কেট কি আরো পড়তে পারে বা আর কতটা পড়বে পড়লে, এবং এখান থেকে কি রিকভার করে ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা কতটা আছে, বা কোন লেভেলটা ব্রেক হলে, কোন প্রাইস ব্রেক হলে আমরা দেখতে পাবো নিফটি আবার ওপরের দিকে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের পোর্টফোলিওতে থাকা বিভিন্ন স্টকস যেগুলো এখন এই মুহূর্তে লসে চলছে, এবং সেক্ষেত্রে কোন সেক্টরটার দিকে আমরা একটু নজর রাখতে পারি, অর্থাৎ যেদিকে একটু বুলিশনেস শো করছে মার্কেট, বা সেই সেক্টরটা নিয়েও আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব। তো প্রথমেই আমি নিফটি নিয়ে আলোচনা করব, তারপর ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব, তারপরে সেই সেক্টর এবং সেই সেক্টরে কিছু স্টকের চার্ট আমরা দেখব। তো যদি আপনি প্রথমবার আমার এই ভিডিও দেখে থাকেন, তাহলে প্রথমেই বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, বা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করে নিন, কারণ আপনি পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন এবং তার সাথে কিন্তু এই এডুকেশনাল পারপাস যে ভিডিওগুলো আমার পেজের মধ্যে বা আমার চ্যানেলের মধ্যে আছে সেগুলো আপনি দেখতে পাবেন। তো সেই ক্ষেত্রে প্রথম আমরা যে নিফটিকে দেখব, ফার্স্ট হচ্ছে আমরা ওভারভিউ নেওয়ার চেষ্টা করব। আমি এভরিডে ইন্ট্রাডে ট্রেডিং প্ল্যানের একটা ভিডিও বানাই। আমি চেষ্টা করি যাতে একটা সঠিক নিয়ম মেনটেন করে বা ডিসিপ্লিন মেনটেন করে একটা লেভেল মেনটেন করে যদি আমরা ট্রেড করতে পারি, তাহলে কিন্তু অনেকটাই আমরা কিন্তু আমাদের মার্কেট থেকে প্রফিট আর্নিং করার একটা পদ্ধতি ক্রিয়েট করতে পারি। তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে প্রথম আমরা দেখব যে নিফটি আর কতটা যেতে পারে বা নিফটি এই মুহূর্তে কি অবস্থা, সমস্তটাই কিন্তু একটু লং এর জন্য আমরা আজকের এই ভিডিওতে ভাবছি। তো চলুন প্রথমেই আমি এখানে নিফটির চার্ট আপনাদের সামনে ওপেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটা উইকলি টাইম ফ্রেম নিয়ে যাই, উইকলি টাইম ফ্রেম 1 উইকের একটা টাইম ফ্রেমের মধ্যে আমি নিয়ে এলাম, এবং এই 1 উইকের টাইম ফ্রেমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে চলছে। কারণ ডাউন ট্রেন্ডে চলছে কিভাবে বুঝবো, চলুন একবার দেখাই। দেখুন, আমি যদি এটা দেখাই, এটা টপ লেভেল, এটা just last high life time, তারপর থেকে মার্কেট যে ট্রেন্ড ফলো করছে এটা কিন্তু ডাউন, অর্থাৎ মার্কেট ধীরে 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 নিচের দিকে আসছে। এবং এই মুহূর্তে যে একটা সাপোর্ট, যেখানে মার্কেট দাঁড়াতে পারে বা যেখান থেকে মার্কেট রিভার্স করতে পারে, সেই সাপোর্ট লেভেলটা এর আগেও আমি ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতে আমি আর একবার আপনাদেরকে বলছি। তো সেই সাপোর্ট লেভেলটা হচ্ছে আমাদের এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই লেভেলটা একটা সাপোর্ট লেভেল হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা যে সাপোর্ট লেভেলটা আমরা পাচ্ছি 21,368 থেকে 21,100 40-এর মধ্যে। আর তার ওপরে যে সাপোর্ট লেভেলের কাছাকাছি মার্কেট যেখান থেকে রিভার্স করলো সেটা হচ্ছে 22,000 থেকে 21,700। তো আপনি যদি আমার পুরোনো ভিডিওগুলো দেখেন তাহলে দেখতে পাবেন আমি বলেছিলাম প্রথম যে লেভেল যেখানে মার্কেট এসে টাচ করবে সেটা হচ্ছে 21,700 থেকে 21,800 লেভেল। তো 21,700 থেকে 21,800 লেভেলে আমরা দেখতে পেলাম নিফটিকে। এরপর আমি উইকলি টাইম ফ্রেমে কেন এটা অ্যানালাইসিস করছি, কারণ উইকলি টাইম ফ্রেম একটা বড় টাইম ফ্রেম, অর্থাৎ এই টাইম ফ্রেমে আমরা যে সারা সপ্তাহ জুড়ে কি হয়েছে মার্কেটের মধ্যে সেগুলো আমরা বুঝতে পারছি। এরপর আমি ডেলি টাইম ফ্রেমে যাচ্ছি। ডেলি টাইম ফ্রেমে গিয়ে আমি যদি দেখি, সেখানে দেখতে পাচ্ছি, দেখুন ঠিক একই ওই জায়গা থেকে কিন্তু মার্কেট একটা বাউন্স ব্যাক করেছে, বাট ট্রেন্ড কিন্তু এখনো ডাউন আছে, অর্থাৎ এখান থেকে মার্কেটের পড়ার সম্ভাবনা এখনো কিন্তু আছে। অর্থাৎ এখানে ঠিক এর আগের যে ভিউটা আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন সেই সময়টা হচ্ছে জাস্ট জানুয়ারি মাসের টাইমে, একদম শেষের দিকে, ফেব্রুয়ারির প্রথমের দিকে মার্কেট কি করলো, এখান থেকে একটা জাস্ট পুল ব্যাক ক্রিয়েট করলো, অর্থাৎ একটা লোয়ার হাই স্ট্রাকচার বানানোর চেষ্টা করলো, অ্যান্ড তারপর ধীরে ধীরে কিন্তু মার্কেট নিচে চলে গেল। অর্থাৎ যখন বাইং আসলো কম আসলো, যখন বাই আসলো কম আসলো, সেলিং বেশি আসলো, কেন এটা হচ্ছে? তো চলুন আমরা ঠিক একইভাবে যদি আপ ট্রেন্ডটাকে দেখি, এটা হচ্ছে আপ ট্রেন্ড। যখন সেলিং আসছে কম আসছে, বাইং আসছে বেশি আসছে, সেলিং আসছে কম আসছে, বাট বাইং যখন আসছে বেশি আসছে, কেন? তো এইটা হচ্ছে মার্কেটের ট্রেন্ডের চরিত্র। ট্রেন্ডের চরিত্র হচ্ছে যখন ডাউন ট্রেন্ডে মার্কেট থাকে, মার্কেট যখন ওভারসোল্ড হয়ে যায় তখন কিন্তু একটা পুল ব্যাক এইরকম আসে, কিন্তু যখন পরে খুব ড্রাস্টিকলি ফল হতে থাকে। তো ঠিক একইভাবে আমরা যদি এই মুহূর্তে উইকলি বেসিস একটা আমরা লোয়ার হাই দেখতে চাই, তাহলে আমাদের উইকলি বেসিস লোয়ার হাই হচ্ছে আমরা ধরে নেব 23,816-র যে লেভেলটা থেকে 24,000, 23,800 থেকে আমরা 24,000-এর লেভেলটা ধরে নিচ্ছি। তো এই 23,800 থেকে 24,000-এর যে লেভেলটা আছে, যতক্ষণ না এই লেভেলটা ব্রেক করছে ওপরের দিকে এই মুহূর্তে দাঁড়িয়ে, ততক্ষণ কিন্তু আমরা মার্কেটকে বুলিশ বলতে পারছি না। অর্থাৎ হতে পারে এখান থেকে মার্কেট একটা মুভ করার পর আবার ডাউন সাইডে এসে 21,000-এর লেভেলে আসার চান্সেস আছে। এবার এই 21,000-এর লেভেলটা খুব ইম্পর্টেন্ট লেভেল। 21,000-এর লেভেলে আসলে কিন্তু আমরা একটা ভালো অপরচুনিটি পেতে পারি, অর্থাৎ নিফটি তার লাইফ টাইম হাই থেকে কিন্তু একদম 19 থেকে 20%-এর কাছাকাছি একটা কিন্তু ফল দেখাবে, এবং যেটা আমার কাছে একটা ভালো ইনভেস্টমেন্ট অপরচুনিটি হতে পারে। অ্যাকচুয়াল এখনই ইনভেস্টমেন্ট অপরচুনিটি শুরু হয়ে গেছে, বাট আমার কাছে কিন্তু 20% নিফটি ফল করা মানে কিন্তু একটা ভালো অপরচুনিটি হতে পারে। কারণ আগে যদি আপনারা দেখেন, যখন যখন নিফটি ফল করেছে, তো এর আগে ঠিক আমরা 2022 সালে দেখেছিলাম, এটা আমরা দেখতে পাচ্ছি 2022 সালে দেখুন মোটামুটি নিফটি তার একদম টপ লেভেল থেকে 10% ফল করেছিল, তারপরেও মুভ করেছে। কিন্তু নিফটি দেখুন 2022 সালটায় পুরো আমরা যদি দেখি একদম তার টপ লেভেল থেকে নিফটি কিন্তু একদম ঠিক এই একইভাবে 18% ফল করে এবং তারপর থেকে মার্কেট ঘুরে যায় এবং তারপরে কিন্তু বিশাল বড় একটা র্যালি আমরা দেখতে পেয়েছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে নিফটির 21,000-এর লেভেলটা খুব ইম্পর্টেন্ট লেভেল, যেখানে আমার মনে হয় নিফটি কিন্তু আসতে পারে। আপনারা সেটা দেখবেন, এই ভিডিওটাকে সেভ করে রাখবেন, মনে রাখবেন যে যদি হয় তাহলেও আমি ভিডিও করব, যদি নাও হয়, যদি মার্কেট হচ্ছে সুপ্রিম, আমরা প্রেডিক্ট করি, আমরা অ্যানালাইসিস করি, এবং যদি আপনার নলেজ থাকে, যদি আপনার মধ্যে এডুকেশন থাকে, তাহলে আপনি ম্যাক্সিমাম টাইম 70% টাইম কিন্তু আপনি সাকসেস হবেন, বা 70% টাইম কিন্তু আপনি সঠিক হবেন। যখন 30% টাইম আপনি সঠিক হবেন না, সেই জায়গাটাতে আপনাকে পেশেন্স রাখতে হবে, আপনাকে ধৈর্য রাখতে হবে, বা আপনাকে সঠিক ডিসিশন নিতে হবে, ইমোশনাল ডিসিশন না, যেটা আপনার ডিসিশন থাকবে সেটা যেন আপনার ব্রেন থেকে আসে, অর্থাৎ আপনাকে সঠিক ক্যালকুলেশন করে ডিসিশন নিতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট। তো চলুন আমরা নিফটির এই মুহূর্তে যদি উইকলি অ্যানালাইসিস করি, অর্থাৎ নেক্সট সপ্তাহের মধ্যে কি হতে পারে, তাহলে আমরা দেখতে পেতে পারি নিফটি মোটামুটি একটা রেঞ্জ, যেটা হচ্ছে 23,248 থেকে 23,000 থেকে 23,248-এর যে লেভেল, এই লেভেলটা অব্দি কিন্তু নেক্সট উইকের মধ্যে নিফটি আসতে পারে। আর যদি এখানেই 22,500-র কাছাকাছি কন্টিনিউশন করার পর যদি ডাউন সাইড আবার স্ট্রাকচার ব্রেক হয়, তাহলে নিচের দিকে আমরা 21,800 এবং 21,400 লেভেল পর্যন্ত কিন্তু নিফটিকে দেখতে পেতে পারি নেক্সট উইকের মধ্যে। এরপর আমি চলে যাব ব্যাংক নিফটিতে। এবার ব্যাংক নিফটিতে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংক নিফটির যে চার্ট, নিফটি যতটা ফল করেছে তার তুলনায় কিন্তু ব্যাংক নিফটি একটু কম ফল করেছে, অর্থাৎ ব্যাংক নিফটি সবসময় কিন্তু স্ট্রেংথ দেখাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে নিফটির যে ফল, সেটা যদি আমি টোটালটা ধরি, অর্থাৎ একদম তার টপ লেভেল থেকে, দেখুন নিফটির চার্ট দেখে আপনারা বুঝতে পারছেন একদম তার টপ লেভেল থেকে এই মুহূর্তে কিন্তু নিফটি 14% পড়েছে, বাট ব্যাংক নিফটি কিন্তু 10% ফল করেছে, ঠিক আছে। অ্যান্ড ব্যাংক নিফটি 10% ফল করেছে, এবং যদি আমি তার উইকলি টাইম ফ্রেমটা দেখি, ব্যাংক নিফটি কিন্তু এখানে একটা সাইড বেস ফর্মে ট্রেড করছে। অর্থাৎ দেখুন পরপর সপ্তাহের যে ক্যান্ডেলগুলো দেখুন, সাইড বেস ফর্ম, অর্থাৎ পাশাপাশি ক্যান্ডেলগুলো কিন্তু তৈরি হতে থাকছে। যদি ব্যাংক নিফটি এই যে লেভেলটা, যেটা হচ্ছে 47,817-র লেভেল, ডাউন সাইডে ব্রেক করতে পারে, তাহলে কিন্তু ব্যাংক নিফটি তার 44,348-এর যে লেভেল আছে এই লেভেল পর্যন্ত কিন্তু ব্যাংক নিফটি আসতে পারে এবং তখনও আমরা নিফটিকেও দেখতে পেতে পারি যে 21,000-এর লেভেলে নিফটি চলে আসার চান্সেস থাকবে। এবং যদি 44,000-এর কাছাকাছি আসে তাহলে ব্যাংক নিফটি এখান থেকে কতটা ফল করবে সেটাও একবার আমরা দেখে নেবো। তো তার লাইফ টাইম হাই থেকে ব্যাংক নিফটিও প্রায় 18-19% ফল করে যাবে। এবং তারপরে যদি মার্কেট স্ট্রাকচার চেঞ্জ হয় আমি অবশ্যই ভিডিওতে জানাবো এবং আপনারা তখন দেখতে পাবেন। তো এই মুহূর্তে ওভারঅল নিফটি ব্যাংক নিফটির ওভারঅল যদি বড় টাইম ফ্রেমে দেখি, আমি কিন্তু বেয়ারিশ আছি, বুলিশ এই মুহূর্তে আমি ব্যাংক নিফটি বা নিফটির মধ্যে নেই, যতক্ষণ না কোনোভাবে তার মার্কেট ট্রেন্ড চেঞ্জ হচ্ছে বা লোয়ার হাই কোনো স্ট্রাকচার ব্রেক হচ্ছে। যদি আপনি লোয়ার হাই স্ট্রাকচার সম্বন্ধে জানতে চান বা স্ট্রাকচার রিডিং বুঝতে চান, স্ট্রাকচার রিডিং এমন একটা কনসেপ্ট যেটা হচ্ছে স্টক মার্কেটের ক্ষেত্রে যদি আপনি ট্রেন্ড অ্যানালাইসিস জানতে চান তাহলে এটা আপনার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি হতে পারে। তো যদি আপনি স্ট্রাকচার রিডিং শিখতে চান তাহলে আপনি জয়েন করতে পারেন আমাদের বেসিক কোর্স, যেখানে আমরা স্ট্রাকচার রিডিং থেকে শুরু করে একদম শেয়ার বাজার কি থেকে শুরু করে একদম অপশনস ট্রেডিং অবধি আপনি কিভাবে করবেন, কোন কোন স্ট্র্যাটেজি আমরা ফলো করছি, সুইং ট্রেডিং এর ক্ষেত্রে, অপশন ট্রেডিং এর ক্ষেত্রে হেজিং কিভাবে করতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট কিভাবে কি করতে হবে, সাইকোলজি কিভাবে ঠিক রাখতে হবে, এই সমস্ত কিছু কভার থাকে। যদি আপনি জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে গিয়ে কিন্তু আপনি কথা বলতে পারেন। এরপরে চলে আসি আমরা একটি, আমি বলেছিলাম আপনাদেরকে যে সেক্টর সম্বন্ধে বলবো। সেক্টর মানে কি? সেক্টর মানে হচ্ছে প্রতিটা আলাদা আলাদা সেক্টর আছে। ধরুন নিফটি IT কোম্পানিগুলো নিফটি IT সেক্টরের মধ্যে আছে, নিফটি IT সেক্টরের মধ্যে। নিফটি মেটালের কোম্পানিগুলো নিফটি মেটাল সেক্টরের মধ্যে আছে। তো আজকে আমরা নিয়ে নেবো নিফটি মেটাল সেক্টর। দেখুন আমরা নিফটি মেটাল সেক্টরেরও উইকলি একবার অ্যানালাইসিস করি। তো এই মুহূর্তে নিফটি মেটাল সেক্টরের উইকলি অ্যানালাইসিসে আমরা যদি দেখি, নিফটি উইকলি অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি যার ট্রেন্ড কিন্তু ডাউন। অর্থাৎ আমরা যদি দেখি এটা একটা টপ লেভেল, তার নিচের যে লোয়ার হাই, এটা হচ্ছে লোয়ার হাই, অর্থাৎ প্রাইস কিন্তু ডাউন সাইড মুভ করছে। এবং তারপর দেখুন এটা একটা লোয়ার হাই, এই লোয়ার হাইয়ের মধ্যে দেখুন লাস্ট এই লোয়ার হাইটা এই মুহূর্তে ব্রেক হয়েছে এবং যেটাকে আমরা বলি বেস ফরমেশন। তো বেস ফরমেশন করার পর ব্রেক করেছে এবং প্রিভিয়াস মান্থ হাইও ব্রেক হয়েছে। এবার কি হতে পারে মেটালের ক্ষেত্রে? দেখুন মেটাল সেক্টরের স্টকগুলোকে যদি আমরা ফোকাস করতে পারি তাহলে আমরা কিন্তু একটা বাইং সাইডের দিকে অপরচুনিটি পেতে পারি। দেখুন এই জায়গাতে মেটাল সেক্টর যে মুভ করেছে, করার পর এই মুহূর্তে কিন্তু মেটাল সেক্টরকে যদি ওপরে যেতে হয় তাহলে কিন্তু মেটাল সেক্টর এই যে লোটা তৈরি করেছে, এই যে লো, যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি, এই লোটা যাতে ব্রেক না করে সেটা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ মেটাল সেক্টর যে এই পরপর 3 দিন মুভ করলো, করার পর একটু রিট্রেসমেন্ট মেটালের মধ্যে আসতে পারে বা মেটাল এখানে একটু সাইড বেস ফর্ম করতে পারে। তো এই যে মুভ করে এই যে ব্রেক করেছে, করার পর যদি এখানে কিছু টাইম মেটাল স্পেন্ড করে, অর্থাৎ 8800 থেকে 9000-এর যে লেভেলটা মেটাল সেক্টরের জন্য, এখানে টাইম স্পেন্ড করার পর যদি ব্রেক করে, তাহলে কিন্তু মেটাল সেক্টরের স্টকগুলোর মধ্যে আমরা একটা ফোকাস করতে পারি। আর যদি মেটাল সেক্টর এখানে ঠিক একইভাবে এখানে কিছুটা টাইম স্পেন্ড করতে পারে এবং করার পর যদি metal sector down side move করে যায়, তাহলে কিন্তু আবার মেটাল সেক্টর কিন্তু এই নিচের লেভেলে চলে আসার সম্ভাবনা থাকবে। তো ঠিক একইভাবে আমরা যদি মেটাল সেক্টরে কিছু স্টকগুলোর ওপর নজর রাখি, তাহলে কিন্তু একটা আমরা বুলিশ মোমেন্টাম দেখতে পারি শর্ট টার্মের জন্য। তো চলুন আমি এখানে মেটাল সেক্টরকে একটু সিলেক্ট করে নেবো, নিফটি মেটাল। তো এখানে আমি নিফটি মেটালকে আমি খুঁজে নিচ্ছি। তো এখানে আমি দেখে নেবো যে নিফটি মেটাল। তো চলুন আমি একটু খুঁজে নিই নিফটি মেটাল কোথায় আছে। এই তো নিফটি মেটাল। এবার নিফটি মেটালের মধ্যে যে সমস্ত স্টক আছে সেগুলোকে আমরা একটু দেখার চেষ্টা করব। তো সবার প্রথম এখানে আমি উইকলি বেসিস দেখব যে নিফটি মেটাল যে চার্টটা বানিয়েছে সেই চার্ট অনুযায়ী সেম চার্ট কোন স্টকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো নিফটি মেটালের চার্ট এটা দেখতে পাচ্ছেন। আমরা হিন্দালকো চার্ট যদি দেখি, এখানে হিন্দুস্তান জিঙ্ক এখনো দেখুন ডাউন ট্রেন্ড কন্টিনিউ হয়েছে, কোনো লোয়ার হাই স্ট্রাকচার ব্রেক হয়নি, ঠিক আছে। জিন্দাল স্টিল, জিন্দাল স্টিলের মধ্যে যদি আমরা দেখি ডেলি বেসিস দেখি, জাস্ট একটা স্ট্রাকচার ব্রেক হয়েছে। তো জিন্দাল স্টিলকে আমরা কিন্তু ওয়াচ লিস্টে রাখতে পারি। একটা স্ট্রাকচার জিন্দাল স্টিলের মধ্যে ব্রেক হয়েছে এবং জিন্দাল স্টিল যদি এখান থেকে মুভ করে তাহলে কিন্তু জিন্দাল স্টিলকে এই লেভেলটা যেটা আছে সেটা ব্রেক করতে হবে, 659, 659। এরপরে চলে আসি আমরা এনএমডিসি, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল অ্যালুমিনিয়াম। এগুলো কিন্তু আমি বলছি, আমি জাস্ট জিন্দাল স্টিলটা আমার ভালো লেগেছে, ঠিক আছে, এটা আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। তারপরে আসি আমি টাটা স্টিল। তো টাটা স্টিলের উইকলি চার্টটা আমরা একবার দেখি। দেখুন টাটা স্টিলের উইকলি চার্ট, ঠিক আছে, টাটা স্টিলের উইকলি চার্ট দেখুন, টাটা স্টিলের যে উইকলি চার্ট এটা কিন্তু আমরা যদি দেখি তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ওপরে একটা লোয়ার হাই স্ট্রাকচার পাচ্ছি উইকলি চার্টের মধ্যে। এবার যদি আমরা ডেলি চার্টে যাই, ডেলি চার্টে গেলে কিন্তু তার যে টার্গেট এরিয়া সেটা কিন্তু ফুলফিল হয়ে গেছে, বা টাটা স্টিলে আমার যে ট্রেড ছিল সেটাও ফুলফিল হয়ে গেছে অপশনের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে টাটা স্টিল যদি এই 100 যে 52-র লেভেলটা, এই লেভেলটা টাটা স্টিল যে ভলিউমটা সেটা আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি। দেখুন যে বাইং ভলিউমটা এটা ক্লিয়ার আছে। এখান থেকে যদি কিছুটা টাইম স্পেন্ড করার পর টাটা স্টিল ব্রেক করে বা একটু রিট্রেসমেন্ট নেওয়ার পর ব্রেক করে, দুটোই হতে পারে, দুটোই হতে পারে। একটা হচ্ছে এখান থেকে কিছুটা টাইম স্পেন্ড করার পর ব্রেক করতে পারে, বা একটা রিট্রেসমেন্ট নেওয়ার পর যদি ব্রেক করে তাহলে কিন্তু টাটা স্টিলের মধ্যে আমি বুলিশ আছি এবং টাটা স্টিল কিন্তু নেক্সট যে লেভেল সেটা কিন্তু 170 থেকে 180 এই লেভেলে কিন্তু যাওয়ার সম্ভাবনা তৈরি করছে নিজেকে। তো টাটা স্টিলের চার্ট জিন্দাল স্টিলের থেকেও ভালো, আপনারা টাটা স্টিলকে কিন্তু ওয়াচ লিস্টে রাখতে পারেন। এরপরে আমরা যেটা দেখবো জিন্দাল স্টিল, বেদান্তা লিমিটেড, এগুলো পরপর দেখতে থাকছি। তো যেটা বেস্ট হবে হিন্দালকো। দেখুন হিন্দালকো তো আমাদের অলরেডি টার্গেট হিট করে গেছে। হিন্দালকো যে স্টকটা যেটা আমি বলেছিলাম সেটা অলরেডি আমি অ্যানালাইসিস করেছিলাম, সেটা টার্গেট হিট হয়ে গেছে। তো হিন্দালকোর চার্টটা আপনারা নজরে রাখতে পারেন। হিন্দালকোর ক্ষেত্রে কিন্তু দেখুন একইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মার্কেটের যে স্ট্রাকচার সেটা কিন্তু হিন্দালকোর ক্ষেত্রেও ব্রেক হয়েছে। এবার একইভাবে হিন্দালকোর মধ্যেও দেখুন হিন্দালকো কতটা এখানে যে ব্রেকটা করেছিল, ব্রেক করার পর যেটা রিট্রেসমেন্ট এখনো টাটা স্টিল করেনি, কিন্তু হিন্দালকো কিন্তু রিট্রেসমেন্ট করে দিয়েছে। তো হিন্দালকো কি করেছে, এখান থেকে রিট্রেস করেছে, ওপরে গেছে, এবার কিন্তু ধীরে ধীরে আপ ট্রেন্ডের দিকে শিফট করছে। তো এই মুহূর্তে আমি যদি টার্গেট দেখি হিন্দালকোর ক্ষেত্রে, সেটা হচ্ছে মোটামুটি আপনি 720 থেকে 760, 765-র যে লেভেলটা, এটা অবধি কিন্তু হিন্দালকোর মধ্যে একটা বুলিশনেস আমি দেখতে পাচ্ছি। তো মেন দুটো স্টক, একটা টাটা স্টিল, একটা হিন্দালকো, এই দুটো স্টক আমার আজকের এই উইকলি অ্যানালাইসিসে খুবই ভালো লেগেছে। এবং সমস্ত দেখুন বুলিশনেস শো করছে সমস্ত মেটালের সেক্টরের স্টক। তো কেন করছে সেটা হতে পারে কোনো রকম কোনো কিছু ডেটা আসতে পারে বা কোনো নিউজ আসতে পারে যেটার কারণে এটা হতে পারে। তো অলরেডি মেটাল সেক্টর মুভ করছে, তো মেটাল যেহেতু মুভ করছে তাহলে আমরা মেটাল সেক্টরের দিকে ফোকাস করতে পারি, কারণ নিফটি ডাউন সাইড যাচ্ছে কিন্তু মেটাল সেক্টর আপ সাইডে আছে। তো হতে পারে মেটালের মধ্যে আমরা যদি ওয়াচ লিস্টে রাখি, যদি টাটা স্টিল আমার সব থেকে বেস্ট চার্ট লেগেছে, তে উইকলি বেস্ট চার্ট হচ্ছে টাটা স্টিলের, এবং আপনারা কিন্তু এটাকে ওয়াচ লিস্টে রাখবেন। আমি কিন্তু কোনো বাই করতে বলছি না, বাই রেকমেন্ডেশন করছি না, এটা আমার সমস্ত নিজস্ব ভিউ। আপনারা ওয়াচ করুন, তাহলে নিজেরাও আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ অ্যানালাইসিসটা কতটা সঠিক বা বেঠিক, সেটা আপনারা পরিষ্কার হয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা সত্যি ভালো হয়ে থাকে বা ভালো লেগে থাকে বা আপনি এখান থেকে নলেজ পান, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন। তো আবার দেখা হবে নেক্সট উইকে উইকলি অ্যানালাইসিস নিয়ে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।